আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবারও সে আমি হাঁসের ডিম ইনকিউবেটরে বসাই দিলাম। আসলে প্রত্যেকটা কাজই হচ্ছে শুরুটা একটু কঠিন হয়, অজানা থাকে, তাই আমারও অনেক মিস্টেক হচ্ছে এবং মিস্টেকের পাশাপাশি আমার এক্সপেরিয়েন্সও হচ্ছে। তো যে এক্সপেরিয়েন্সগুলো হচ্ছে বা মিস্টেক হচ্ছে সেগুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের অনেক ফ্যামিলি আছে এগুলোর সাথে জড়িত। তো অবশ্যই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের উপকৃত হয়। আমি চাই এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ করবেন, দেখবেন এবং অনেক কিছু জানার থাকে জানবেন। আর ভিডিওটা অবশ্যই সবার উদ্দেশ্যে শেয়ার দেবেন, লাইক কমেন্ট করবেন, কারণ এইগুলো হচ্ছে অনেক সেন্সিটিভ একটা ভিডিও। তাই আপনাদের মাঝে আমি এগুলা কন্টিনিউ দিয়ে থাকি যাতে আপনাদের উপকার হয় এবং আমার নিজেরও অভিজ্ঞতা বাড়ে। তো গাইস, এই ফাইনালি আমি হাঁসের ডিম বসাই দিলাম। তো আসলে এটাতে কেমন রেজাল্ট আসে সেটাও আপনাদের ফাইনাল আমি জানানোর চেষ্টা করব, শুধু আপনারা সাথে থাকবেন। আসলে এটার অনেক নিয়ম আছে, ঠিক আছে? আসলে এটা চালানো একটা দায়িত্ব, একটা দায়িত্বের উপরে নির্ভর করে, বুঝছেন? তো গাইস, এই হচ্ছে বিষয়, মানে সুন্দরভাবে বসাতে হবে এবং টাইম মেনটেন করে তাকে আপনার পরিচালনা করতে হবে, সেটাই হচ্ছে আপনার সফলের একটা মূল কাঠি। আর যদি মনে করেন যে না শুধু বসাই দিলাম আর কিছু করা লাগবে না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত। তো গাইস, ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।